আওয়ামী লীগ সরকারের আমলে প্রশাসনের বঞ্চিত কর্মকর্তাদের তালিকা তৈরি করছে জনপ্রশাসন মন্ত্রণালয়। সচিব ডক্টর মোহাম্মদ মুখলেসুর রহমান জানিয়েছেন, এখন পর্যন্ত আড়াই হাজার কর্মকর্তা আবেদন করেছেন। এ নিয়ে গঠিত কমিটির সুপারিশের ভিত্তিতে তাদের ক্ষতিপূরণ দেওয়া হবে। এখনও যারা কর্মক্ষম তাদেরকে ফিরিয়ে আনার সুযোগও রয়েছে বলে জানিয়েছেন সচিব।
আওয়ামী লীগ সরকারের আমলে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত রাজনৈতিক বিবেচনায় পদোন্নতি বঞ্চিত হয়েছেন হাজার হাজার কর্মকর্তা। পদোন্নতি সহ ক্ষতিপূরণের দাবিতে পাঁচ আগস্টের পর থেকে জনপ্রশাসন মন্ত্রণালয়ে দাবি জানিয়ে আসছিলেন বঞ্চিতরা। তাদের দাবি আমলে নিয়ে ব্যবস্থা নিয়েছে সরকার। সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে আহ্বায়ক করে গঠন করা হয়েছে পাঁচ সদস্য বিশিষ্ট কমিটি। আগামী তিন মাসের মধ্যে বঞ্চিতদের ক্ষতিপূরণের বিষয়টি কমিটি প্রস্তাব আকারে জমা দিবে জনপ্রশাসন মন্ত্রণালয়ে।
আমি নিয়মিত চাকরিতে থাকলে এই পদে যেতে পারতাম, আমার এতদিনে এই পদে আমি ফাইন্যান্সিয়াল বেনিফিট পেতাম। আমি পেনশনে চলে গেছি, পেনশনের সময় পিআরএলে আমার যে অ্যামাউন্টটা এটা বেড়ে যেত। তো এগুলো সবই কেস টু কেস কথা বললাম। এই কমিটিকে সেই পাওয়ার দেওয়া হয়েছে, উনি ওনারা এই কমিটি যেভাবে সুপারিশ করবে ওইভাবেই পাবে। আমি এই আড়াই হাজারের মধ্যে আমিও একজন, তা আমাকে তো যে কোনো কারণে নিয়ে আসছে। সরকার যদি মনে করে কাউকে কাউকে ফিট থাকে, সব দিক দিয়ে ঠিক আছে, এনএসআই রিপোর্ট ঠিক আছে, তাহলে তাদেরকে আমার মনে হয় সরকার কাজে লাগাবে।
জনপ্রশাসন সচিব জানান, পনেরো বছরে যাদের চাকরি গেছে শুধুমাত্র তারাই ক্ষতিপূরণের জন্য বিবেচিত হবেন। বর্তমানে চাকরিরতরা এর আওতায় পড়বেন না।
ছত্রিশ জুলাই এখানে এই এটা টিওআরটা দেওয়া হয়েছে সরকার কর্তৃক, এটা এটা যে টাইম ফ্রেমটা, কারণ আপনাদের আনলিমিটেড টাইমে জনপ্রশাসন such a ministry, it is a continuous process, negative positive both. তো এখানে যেটা আসতেছে এই দুই হাজার নয় সাল থেকে চৌঠা আগস্ট দুই হাজার চব্বিশ এই পিরিয়ডের দরখাস্তগুলো এই পিরিয়ডে যারা করছে তারা বেঁচে আছে। দুই হাজার নয় সালে আমি বলা হয়েছে কোনো মাস উল্লেখ করা হয়নি।
বৈষম্য নিরসনের দাবিতে গঠিত অন্তর্বর্তী সরকার প্রশাসনের বৈষম্য দূর করতে সর্বোচ্চ চেষ্টা করবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের এই সিনিয়র সচিব।
যুগ্ম সচিব পদমর্যাদার নিচে নয়, কিন্তু আমরা অতিরিক্ত সচিব দিলেও নিব।
ভাস্কর ভাদুরী, যমুনা news, ঢাকা।